হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ঈদের দিন সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। তো ঈদের দিন বিকালবেলা একটু ঘুরতে বেরোলাম সবাইকে নিয়ে, মামুনি, পাপা, আমি, সুমাইয়া, আহনাফ সবাই মিলে যাচ্ছি হলো ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজার ঈদ মেলায়। তো বিকালবেলা বের হইছি সন্ধ্যার আগ দিয়ে, মাগরিবের আজানের আগ দিয়ে। তো এখন যাব হলো মেলাতে, মেলাতে যে একটু দেখি কি অবস্থা। তো এই দেখতেই পারতেছেন চকবাজারে চলে আসছি, আমার কোলে আহনাফ। তো পাপাই রাখতেছে আহনাফকে, আমরা তো আমি কোলে নিতে পারি না ওরকম, আর সুমাইয়া ওরকম পারে না। আর মামুনি যেহেতু শরীরে মানে একটু অসুস্থ, মানে পেটে ব্যথা, এই কারণে মামুনিও কোলে নিতে পারতেছেন না, নাহলে মামুনিও নেয়। তো এখানে পাপাই কোলে নিতেছে, যা কারণ একটু গাড়ি ভাড়া দিতেছিল দেখে আমি কোলে নিচ্ছি। তো এই যে মেলায় চলে আসলাম। তো আজকে ছোটবেলায় যখন আসতাম তখন দেখতাম মেলা, প্রচুর পরিমাণ মেলা, মেলার এখানে এত পরিমাণ রাশ থাকতো, এত পরিমাণ ভিড় থাকতো, যার কারণে গাড়ি ঘোড়া তো চলতেই পারতো না এবং এত স্টল থাকতো মেলার ভিতরে যে আপনার আহ, মানে দেখে শেষ করা যেত না, একের পর এক স্টল থাকতো। কিন্তু বর্তমান হইছে এরকম একটা অবস্থা যে স্টল কম, মানুষ কম, যানজট বেশি। তো তাও মোটামুটি এবছর আছে। গত বছর আহ যে সরকার ছিল ওই সরকারের আহ নিয়ম অনুযায়ী গত বছর এখানে আপনাদের আহ, মেলা বসতে দেয়নি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরা। তো এই বছর আহ, জানি না কি কি জন্য, হয়তো বা কোনো ভালোর জন্য বা কোনো বুঝতে জানি না এগুলো, কিন্তু বাট এবছর আহ, মানে আহ, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার চলতেছে, আছে, তো এখন নতুন করে আবারও মেলা বসছে, কিন্তু আগের মতো অত বড় করে আর বসেনি। তো এই যে দেখতেই পাচ্ছেন ঐতিহ্যবাহী মেলার এক একটা খাবারের আইটেম, এক একটা দোকানের স্টলের আইটেম। তো আমরা এখান থেকে বেশি কিছু না, আমরা এখান থেকে আহ আহনাফের জন্য কিছু খেলনা নেওয়া হইছে, আর একটু বাসার জন্য একটু আহ মানে যেটা মেলার ভিতরে প্রতি বছরই কিনা হয় বা এইটা ঈদ আসলে একটু বেশি কেনা হয়, সেই জিনিসগুলো কেনা হইছে। তো এখানে মামুনিরা এই যেগুলো দেখতেছিল, দামাদামি করতেছিল, তো আমি একটু ছোট করে ভিডিও নিয়ে নিলাম। তো দেখতেই পারতেছেন আর আহনাফের প্রচুর পরিমাণ গরম লাগে, যার কারণে পাপা এটা কিনে দিল, বাইরে গেলে এই ফ্যানটা কিনে দিছে। তো কি কি কিনলাম, কি কি কিনতেছি সবই দেখবেন, ভিডিওর সাথে থাকুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন।
তো এই দেখতেই পারতেছেন আহনাফ ফ্যানটা দেখে অনেক খুশি, হাতে নিয়ে বসে রয়েছে, হাতে নিতে চাইতেছিল। তো মামুনি আবার এটা দেখে শুনেই করতেছে এটার কি কালার আছে কিনা অন্য। পর দেখতেছি যে যেই কালার আছে ওইটার ভিতরে এটাই ভালো। আর এখানে এই যে চার্জার দিয়ে দিচ্ছে একটা। তো বাসায় চলে যাব, অনেকক্ষণ হইছে আসছি, অনেকক্ষণ বলতে কি অল্প সময় আসছি, স্টলও কম, রাশ কম, যানজট বেশি, যার কারণে আসছি একটা চক্কর দেওয়ার পরেই দেখি দোকান দেখা শেষ, সবকিছু দেখা শেষ। তো এখন একটু কেনাকাটা করেই চলে যাব, বেশিক্ষণ থাকবো না। কেনাকাটার বলতে ওই যে আহনাফের যেই খেলনা খেলাধুলা, তো আমি বলছি একটা পিস্তল কিনে দিব। পরে পাপা বললাম, মামুনিকে বললাম আপনারা পছন্দ করেন, পাপা দামাদামি করে দিল, পরে আমি কিনলাম। তো আমাদের কেনাকাটা শেষ, শেষ পর্যায়ে। তো এখন বাসার দিকে রওনা দিব। তো বাসার দিকে রওনা দিয়ে রওনা দেবো, এর আগে একটু আপনাদের বলে রাখি, আমাদের মানে ঢাকা শহরের ভিতরে মানে প্রতি বছর আগে আমরা মানে ছোট যখন ছিলাম, ঈদের দিন আসলে আমরা এই চকবাজারের ঐতিহ্যবাহী মেলায় যেতামই। চকবাজারে যেমন ঐতিহ্যবাহী ইফতার বসে, ইফতার শেষ হওয়া মানে রোজা শেষ হওয়ার পর ঈদের দিন আবার সেরকম মেলা অবস্থা, নাগরদোলা থাকতো, মুড়ি বাতাসা থাকতো, তারপর আর অনেক কিছু থাকতো। মানে যতটুকু খেয়াল আসছে মানে একটা আমেজই অন্যরকম ছিল। আমরা এখান থেকে আহ আপনার পিস্তল কিনতাম, সবাইকে নিয়ে যে ঢোল কিনতাম, এক একটা কিনে তারপরে বাসায় আসতাম। কার পিস্তল কত সুন্দর ছিল, কার পিস্তল কত বড় ছিল, আমরা ওগুলো নিয়ে ই করতাম। মানে ছোট ছোটবেলার এই স্মৃতিগুলো মনে পড়ে। তারপরে আবার ঈদের দিনে পিস্তল নিয়ে আমরা গোলাগুলি করতাম, দুই টিম বানাইতাম, এই টিম ওই টিমকে মানে ই করতো, মানে নানান ধরনের। তো এই চকবাজারের মেলাতে অনেক স্মৃতি এরকম পড়ে রয়েছে, যা বললে শেষ করা যাবে না। এই কারণে বললাম যে একটু একটা ছোট করে কাহিনী শোনাই। তো এটা বিশেষ করে মানে আমার জীবনের সাথে মিলে রয়েছে এরকম এরকম আমাদের ঢাকা শহরের সবারই এরকম স্মৃতি রয়েছে। যেহেতু চকবাজার তো আহ ঢাকার একটা প্রাণ কেন্দ্র বলতে গেলে ব্যবসা বাণিজ্যের। তো এখানে সবাই ঐতিহ্যবাহী এই মেলা দেখতে আসে দূর দূরান্ত থেকে বা দেখে। তো যাই হোক, আর এইখানে মানে আগে যেরকম ঐতিহ্যবাহী কিছু জিনিস পাওয়া যেত, এখন ওইরকম আহামরি কিছু পাওয়া যায় না। এখন সব কমন জিনিস পাওয়া যায়, মানে যেটা মেলা থাকলেও দেখা যায় বা মেলা না থাকলেও দেখা যায়। মেলায় হয় কি, মানে আমরা যেমন আহ কিছু জিনিস এখানে পাইলে কিছু জিনিস অন্য জায়গার থেকে আনতে হয়, পারচেস করা লাগে, সব জিনিস এক জায়গায় পাওয়া যায় না। কিন্তু মেলায় হয় কি, সব জিনিসগুলো একত্রেই থাকে, যতগুলো স্টল থাকে সবগুলো স্টলের ভিতরে এই হয়তো থাকে একত্রে। তো এই হলো একটা মেলার সুবিধা। তো দেখতে দেখতে বাসায় চলে আসছি। তো কি কি আনলাম একটু আপনাদের দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। আহ, মানে এখানে ভয়েস দিছিলাম, বাট দেখতেই পারতেছেন ভয়েস চলে গেছে। আর এসি ছাড়া আপনার বাসায় এসে পড়ে এত পরিমাণ গরম, বাসায় এসে অবস্থা কাহিল হয়ে গেছে, যার কারণে এসি ছাড়া এসি ছাড়তে হইছে। এই যে আহনাফে টুপি ক্যাপ পরে এখানে ফ্যান দিয়ে রা- হাতে নিয়ে রাখছে। এটা হলো আহনাফের পুরান খেলনা, আর এটা হলো নতুন, এটা নতুন আনা হইছে। এটা অনেক সুন্দর লাগছে আমার কাছেও, পাপা পছন্দ করে দিছে, মামুনি পছন্দ করে দিছে কালার। তো এই হলো ওর খেলনা। আর পাপা আরেকটা বল কিনে দিছে ওকে, সুন্দর চেয়ে। আপনাদের দেখা একটু একটু করে। ও ফ্যান পেয়ে অনেক খুশি, ফ্যানটা ওর হাতেই রাখছে। পাপার ফ্যান কেনা সার্থক হয়েছে, ও ফ্যানটা ছাড়ে না হাতের থেকে, বাতাস খাইতেছে নিজে নিজে। আর ও অনেক গরমে মানে ও ক্লান্ত হয়ে পড়ে, ওর মানে বাতাস লাগবেই, ওর এই জিনিসটা ওর ই করে। আর এই যে হলো বল, দেখতেই পারতেছেন বলটা, এটা হলো প্লাস্টিকের বল। ও আবার প্লাস্টিকের বলগুলো মানে খেলতে পছন্দ করে। বড় বল আবার ওর জন্য বড় হয়ে যায়, যার কারণে এই ছোট বল এনে দিছি পাপা। আর এখানে আনা হয়েছে হলো ওই যে মাছ, অনেকে মাছের বড়া বলে, আমি এটাকে ফাপা বলি। কে কি নামে বলে আমি আহ, আপনারা জানাবেন কে নামে, কে কি নামে চিনেন। আমি এটাকে ফাপা বলে আসি সব সময়, অনেকেই দেখি মানে মাছের বড়া বলে। আর এটা হলো নেমকি, মানে তিন পদ তিন রকমের নেমকি একসাথে মিলে নেওয়া হইছে। আর এখানে হলো যে ফাপা যেটাকে বলি, অথবা মাছের বড়া। এই ছিল আজকের কেনাকাটা। তো ঈদের দিনে তো আর আজকে হোম ট্যুর দেওয়া হয়নি, আজকে একটু দেখাই আমাদের রুমে ঈদের জন্য কি কি করা হইছে, সবই দেখাবো। তো এই যে সুমাই আবার ফাপাটা বের করে মামু পাপাকে একটু খাওয়াই দিতেছে। আহনাফ তাকায় তাকায় দেখতেছিল, আহনাফের সাথে পাপা দুষ্টামি করতেছে। পরে মামুনিকেও খাওয়াই দিতেছিল সুমাইয়া। মামুনি খেতে চেতেছিল না, বলে না আমি খাবো না, মামুনির তো একটু ক্লান্ত লাগতেছিল, তো সুমাইয়া খাওয়াই দিচ্ছে, পরে মামুনি নিছে। তো চলুন আমরা রুম ট্যুরটা দিয়ে আসি। এই যে নতুন চাদর বিছানো হইছে, এখানে হলো আমার ভিডিও সবকিছু রাখা। তো দেখতেই পারতেছেন এই যে চাদর আর ওই যে আহ, মানে কুশনের আহ, বালিশের গিলাপগুলো। তো চাদরের যে ডিজাইনগুলো দেখতে পারতেছেন, আমার কাছে চাদরের যে আপনার বালিশের যে গিলাফগুলো আছে ওইটার ডিজাইনটা ভালো লাগছে। এইরকম যদি আহ, চাদরটা হইতো আরো ভালো লাগতো, অনেক সুন্দর হইতো। তো চলুন আমাদের ওই রুমে যেয়ে দেখাই আমাদের ওই রুমটা কীরকম সাজানো হয়েছে। আজকে সবই তো নতুন নতুন লাগানো হয়েছে। ঈদের দিন এটা অনেক একটা সুন্নতের কাজ। তো এই যে দেখেন আমাদের এই রুমটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টাটা।